টলিপাড়ায় প্রায়শই সম্পর্ক ভাঙা গড়ার খবর শোনা যায়। স্টার জলসার একসময়ের জনপ্রিয় ধারাবাহিক খড়কুটোতে অভিনয় করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন সায়ন্ত এবং প্রিয়াঙ্কা। সেই সময় টলিপাড়ার জনপ্রিয় জুটিদের মধ্যে অন্যতম ছিল সায়ন্ত এবং প্রিয়াঙ্কা। তবে সেই সম্পর্ক খুব বেশি দিন টেকেনি। হঠাৎই বছর দেড়েক আগে তাদের বিচ্ছেদ ঘটে। প্রিয়াঙ্কা পরে জানিয়েছিলেন যে তিনি সুস্থ সম্পর্কে থাকতে চান, সুস্থ প্রেম করতে চান। আবারও প্রেম করছেন প্রিয়াঙ্কা সায়ন্ত, তবে একে অপরের সাথে নয়, তাদের সঙ্গী এখন ভিন্ন। অভিনেতা Subhrojit Saha র সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছেন প্রিয়াঙ্কা। এবছর অক্টোবরেই শুভ্রজিতের সাথে আইনি বিয়ে সারতে চলেছেন প্রিয়াঙ্কা। সায়ন এখন ব্যস্ত তার বর্তমান চর্চিত প্রেমিকার সাথে কেরালার ট্রিপে। শুভ্রজিৎ প্রসঙ্গে সায়ন্ত বলেন যে হ্যাঁ, এটা সত্যি যে আমরা একসময় ভালো বন্ধু ছিলাম, তবে এখনও শুভ্রজিৎ আর সায়ন্ত ভালো বন্ধু আছে কিনা সেই বিষয়ে মুখ খোলেননি সায়ন্ত। প্রিয়াঙ্কা শুভ্রজিৎ এর বিষয়ে সায়ন্ত বলেন, ওরা দুজনেই ভালো থাকুক, ওদের শুভেচ্ছা জানাবো। শোনা যাচ্ছে অভিনেত্রী কিরণের সাথে চুটিয়ে প্রেম করছেন সায়ন্ত, তবে এই বিষয়ে মুখ খোলেননি অভিনেতা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।